কি বলবেন এই বছরের পুজো নিয়ে?
প্রথমেই আমি সকল দর্শকদের স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমরা প্রতিবার যেমন করি ভালো করার চেষ্টা করি। একটা মন্দির করেছি, মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে আলোকসজ্জা রয়েছে, আর এইভাবেই আমরা পুজো করে আসছি শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যাতে এবং যারা দর্শনার্থী আসবেন এখানে প্রতিমা নিদর্শ- দর্শনের জন্য, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা সব রকম ব্যবস্থা করেছি। আমাদের ওই দিকটায় আমাদের স্পেস কম, সেটা বাড়িয়ে দিয়েছি। এই সব সব মিলেমিশে একটা ভালো মোটামুটি আয়োজন আমরা করেছি।
আমরা দেখতে পেলাম সদ্য প্রয়াত বিখ্যাত গায়ক জুবিন গার্গের একটা শ্রদ্ধাঞ্জলির আয়োজন, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের কমিটির সকল সদস্যদের ব্রেন প্রসূত। তাদের তারা আমরা সকলেই চাইছিলাম যে প্রখ্যাত একজন সঙ্গীত শিল্পী, যিনি প্রায় পঞ্চাশ হাজারের উপরে বোধহয় গান গেয়ে গেয়েছে, রেকর্ডিং করেছেন, যথেষ্ট ভালো একজন সঙ্গীত শিল্পী, তিনি হঠাৎ করে এরকমভাবে প্রয়াত হবেন সেটা আমরা ভাবতেও পারিনি। আমরা ভীষণ দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। তো আমরা তার তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যই আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান ব্যবস্থা করেছি এবং তাকে একটা প্রতিকৃতি আমরা মন্দিরের সামনে রেখেছি।
আরেকটি জিনিস যেটা এই ছাপ্পান্ন বৎসরে প্রথম যে মুখ্যমন্ত্রীর অনুদান আপনাদের ক্লাব পেয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
হুম, একদম তাই। হ্যাঁ, একদম। আসলে এটা শুরু হয়েছিল আমার যতদূর মনে পড়ে দু হাজার কুড়ি থেকে। এবার আমরা কোনো কারণে সেটা আমাদের হয়ে ওঠেনি, আমাদের সেটা আমাদেরই হয়তো ভুল ত্রুটি, আমরা ঠিক সময় মতো পৌঁছতে পারিনি, কাগজপত্র রেডি করতে পারিনি, যার ফলে আমরা এতদিন করতে পারিনি। এবং এইবার আমরা আমাদের আমাদের পুজোর সভাপতি মাননীয় শ্রী দীপক কুমার ভট্টাচার্য, তিনি আমাদের বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত একসময় প্রধান ছিলেন, তিনি তিনি খুব অনুরোধ করেছেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়কে, উদয়ন গুহ মহাশয় এবং দীপক কুমার ভট্টাচার্য তাদের যৌথ উদ্যোগে।
হুম তা ওনাদেরই আর কি ঐকান্তিক প্রয়াসে এই অনুদানটা আমাদের এবার পাওয়া গেল আর কি, যেটার জন্য আমরা সত্যি সত্যি পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাদের ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আপনাদের মাধ্যমে। আর সর্বোপরি যেটার জন্য যে সমস্ত রকম প্রয়াসটা ছিল, সার্বিক প্রয়াসটা আমাদের সভাপতি, আমাদের সব্বার প্রিয় দীপক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের উত্তরবঙ্গের অভিভাবক শ্রী উদয়ন গুহ, ওনার প্রচেষ্টাতেই বা ওনার ব্যবস্থাপনাতেই এই অনুদানটা আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটা আমাদের জন্য খুব প্রয়োজনীয় ছিল। কারণ আজকের যা অবস্থা হচ্ছে তাতে এরকম একটা বিশেষ অনুদান ছাড়া পুজো চালানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। চাঁদা তুলে এরকম একটা প্যান্ডেল করে, এরকম প্রতিমা করে এভাবে সুষ্ঠুভাবে পুজো করতে ভীষণ অসুবিধা হয়। সেই জন্য আমরা ঐকান্তিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে।
আপনার পরিচয়?
পুজোর সঙ্গে যুক্ত আছি, আর এখানেই বাড়ি, নাম আমার পারিজাত ভৌমিক।
দাদা আপনার?
আমি একই রকম, আমি অনেক দীর্ঘদিন এই পুজোর মধ্যে জড়িত। আমি রাকিবুল হক, সাধারণ একজন সদস্য, এবং আমি খুব মন থেকে চাই পুজো খুব ভালো হোক। এবং সর্বোপরি আমার এই স্টেশন পাড়ার আমার ছোট ছোট সদস্য যারা, সঞ্জয় ভৌমিক, বদাই, প্রদীপ কুমার থাপা থেকে শুরু করে বলু চ্যাটার্জি, সঞ্জয় দত্ত, বাপ্পা আচার্য, এরা না থাকলে পরে, এরা প্রত্যেকে না থাকলে, ছোটন, পিঙ্কু সরকার, পিন্টু গোস্বামী, এরা না থাকলে পরে পুজো করা খুব কঠিন। এরাই মূলত করে, দীর্ঘদিন থেকে করে আসছে। আমরা যতদিন থাকবো এই পুজোর সঙ্গে জড়িত থাকবো।
মানে গার্জিয়ান হিসেবে।
হ্যাঁ, একদম তাই ওদের অভিভাবক। এবং ওরা সত্যি সত্যি, আমি তো নিজেকে ভীষণ ধন্য মনে করি যে আমি সত্যি সত্যি যে আমি
না, এটা ঘটনা মানে আমরা ভীষণ লাকি যে এত সুন্দর একটা টিম আমরা পেয়েছি, যে আমরা সবাই ছোট বড় সবাই মিলে আমাদের আমাদেরও যারা পুরনো আছেন বা আমাদের নতুন যারা আসছেন, এই সবাই মিলে একটা একসঙ্গে একটা কম্প্যাক্ট টিম হিসেবে আমরা কাজ করি। কোনো ইন্ডিভিজুয়ালের সেখানে খুব বড় কৃতিত্ব আমি আলাদাভাবে না দিয়ে পুজোর ব্যাপারটা অন্তত প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা সদস্যের সমানভাবে সববার ঐকান্তিক প্রয়াস আমাদের এই মানে পুজোর যে সফলতাটা। আর সর্বোপরি শারদীয়ার শুভেচ্ছা আপনাদের মাধ্যমে সবাইকে। আসুন, ভালো লাগবে, সময় কাটান। এখানে আমাদের পানীয় জলের ব্যবস্থা করে রাখা হয়েছে, ফার্স্ট এইডের ব্যবস্থা আছে, মহিলাদের জন্য বা বিকলাঙ্গদের জন্য আমাদের টয়লেটের ব্যবস্থা আছে। আসুন, সববার পুজো ভালো কাটে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।